টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বিভিন্ন প্রয়োজনে আপডেট টাকার রেট সম্পর্কে জানতে হয় আজ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই এক সৌদি রিয়াল সমান একত্রিশ টাকা সাতাশি পয়সা এক মার্কিন ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা এক ইউরো একশো তিরিশ টাকা উনত্রিশ পয়সা এক মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা চৌত্রিশ পয়সা এক ফাউন্ড একশো চুয়ান্ন টাকা একাত্তর পয়সা এক সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা আশি পয়সা এক অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা সাত পয়সা এক নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা পাঁচ পয়সা এক কানাডিয়ান ডলার আষ্টাশি টাকা ছাপ্পান্ন পয়সা এক সংযুক্ত আরব আমিরাত দেরহাম তেত্রিশ টাকা একাশি পয়সা এক হুমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঁচাত্তর পয়সা এক বাহারানি দিনার তিনশো আঠাশ টাকা উনষাট পয়সা এক কাতারের রিয়াল চৌত্রিশ টাকা চার পয়সা এক কুয়েতি দিনার চারশো তিন টাকা এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা এক দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা চুয়াল্লিশ পয়সা এক ভারতীয় রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা এই টাকার রেটটি শুধুমাত্র বিদেশ থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য আমরা যদি দেশে বা অন্য কোনো জায়গায় টাকার পরিবর্তে এই বৈদেশিক মুদ্রা কিনতে চান তাহলে এই রেটটি পরিবর্তিত হবে সে সাথে স্থান এবং সময়ের ব্যবধানে এই রেটের সামান্য কম বেশি হতে পারে